বলো বিয়েতে প্রথম দিন কেমন লাগছে?
ভালো।
তোমার কেমন লাগছে? ও তো খুব লাজুক, ও তো লজ্জা পেতেই ব্যস্ত, বলবে কি, তাও এইটুকু বলেছে এইটুকু করে। But good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর বড় ভ্লগ করছি। আজকে প্রথমবার কোনো কন্টেন্ট ক্রিয়েটারের বাড়িতে মানে বিয়েতে যাচ্ছি, সেজন্যই আজকে ভাবলাম চলো একটা বড় ভ্লগ স্টার্ট করি। তো তোমাদের প্রিয় জনপ্রিয় একজন, তোমরা নিশ্চয়ই প্রথমে দেখেই বুঝে গেছো যে হ্যাঁ কার বিয়ে। অ্যাকচুয়াল বিয়ে হয়ে গেছে, আমি বিয়েতে যেতে পারিনি, রিসেপশন যাব। তো রিমা বিয়েতে যাবো আর কি, তোমরা দেখতেই পাচ্ছ, সামনেই তো দেখে নিয়েছো থাম্বনেল আর ইন্ট্রো। তোর বিয়েতেই যাব, বিয়ে না সরি আবার ভুল বলছি, রিসেপশন যাব। তো সকাল সকাল উঠে তাই পুরো ব্যাগটাকে এখানে এই যে ব্যাগ গুছিয়ে ফেলেছি, মেয়ের খাবার দাবার সব কিছু গুছিয়ে ফেলেছি, কারণ যেহেতু এই যে পুটকেটাকে নিয়ে যেতে হবে, বাপি যাবে, মা যাবে, বিট্টু যাবে, ভাই দুটো যাবে, সব কজন মিলেই যাব। আমরা এখান থেকে গাড়ি বুক করেই যাব, কারণ অনেকটা রাস্তাটা অনেকটা, সেই জন্য। আর চলো কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো কন্টিনিউ করতে থাকো। ইয়া বিয়ে বাড়ির জন্য রেডি। দেখি এই ঘরে কে আছে, এরা সব রেডি হচ্ছে আর এখন লাইট নিয়ে চব্য করছে। টাকা এদিকে
আরে দেখা না রে বাবা, মামার কোলে উঠেছিস, মামার কোলে ছোট মা, ছোট মামা, বড় মামা দুটো আছে, সোজা একসঙ্গে যা।
হাসবি তো? হয়ে গেছে, হয়ে গেছে,
কোথায় নিয়ে যাচ্ছিস? এখনো বাকি আছে।
ওর হয়ে গেছে। আমরা রেডি। তোকে এত কালো লাগছে কেন গো? আমার থেকে তো ফর্সা তুমি, সামনে সরে এসো। ই আসছে, ওদের যত ঠান্ডা লেগেছে, ওর ওর যত ঠান্ডা লেগেছে, তাই তো।
দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া, দুজনে দাঁড়া, চলে আও, চলে আও,
আমরা রেডি।
হ্যাঁ, সবাই যাবে।
তোমরা দুজনে যাও, আমি এক্ষুনি যাচ্ছি।
এবার ব্যাগগুলো বের করি।
নাইন সিটার কি করে হলো? ও পেছনে
ওখানে দুজন হাত টাকা। এই দেখো, বলে আমরা গাড়ি উঠে গেছি, বলে দাও জোরে জোরে,
এক হাজার থেকে তিপ্পান্ন কিলোমিটার
গাড়ি উঠে গেছি।
বেহালা থেকে।
এই ব্রেক টাইম, আর একজন জামা ফামা নেই।
পুরো মাঠ ঘাট সুন্দর দেখতে লাগছে। আর এখানে ধান চাষও হয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে এই যে ধান তোলাও হচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। অনেক দিন পর মাঠঘাট দেখে কার না ভালো লাগে বলো। প্রায় দু আড়াই ঘন্টা জার্নি, তারপরে অবশেষে পৌঁছালাম। এসে গেছি বিয়েবাড়ি। এই যে বিয়েবাড়ির মেন গেট, এটা রাত্রি হলে লাইট দেখতে পেতে। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে এসে আমার, কারণ সব বাচ্চারা খেলছে। অনেক দিন পর এত বাচ্চাদের আমি খেলতে দেখলাম একসাথে।
সো পৌঁছে গেছি আমি এখানে, আর এখন ওকে সাজাচ্ছে, পরে দেখাবো তোমাদেরকে। এতটা টায়ার্ড লাগছে না, মাথা ফাথা পুরো ধরে গেছে। আর এখন মেকআপ করবো যে শুধুমাত্র বেস এনেছি, না আইশ্যাডো এনেছি, না হাইলাইটার এনেছি, না ব্লাশার এনেছি, না লিপস্টিক এনেছি, কিচ্ছু আনিনি আমি। তার মধ্যে দেখো একটা নখও উঠে গেছে।
এবার বলি সম্পর্কটা কি। এই হচ্ছে আমার গুরুমা। অ্যাকচুয়াল আমি গুরুমা গুরু বাবার বাড়িতে এসেছি, আর গুরু মায়ের ছেলেরই রিসেপশান, আর রিমা হচ্ছে ছেলের বউ। তো অনেক দূরে, তাই তোমাদের সাথে আমি সম্পর্কটা শেয়ার করতেই সময় পাচ্ছিলাম না, তাই শেয়ার করে দিলাম। এসে আমি অনেকজনকে রেডিও করে ফেলেছি। সব থেকে বড় কথা আমি রিজুকেও রেডি করলাম, মানে যে আজকের গ্রুম আর কি। তো কেমন লাগছে অবশ্যই জানিও ওদেরকে।
বলো বিয়েতে প্রথম দিন কেমন লাগছে?
ভালো।
তোমার কেমন লাগছে? ও তো খুব লাজুক, ও তো লজ্জা পেতেই ব্যস্ত, বলবে কি, তাও এইটুকু বলেছে এইটুকু করে, বাট সুন্দর লাগছে দুজনকেই, খুব সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে।
আসো আসো আসো। ও লাইট জ্বলছে বলে এত লাফাচ্ছে।
এসে গেছি রিমার রিসেপশনে।
মানে যাদের বাড়ি যাওয়ার তারা তারা আগে এসছে।
ওর পেছনে কি করছো?
যেহেতু বাড়ি যাওয়ার তাড়া আমাদের, তাই আমরাই প্রথম চলে এসেছি। আর এই যে ওরা এখন ফটো সেশনে একটু ব্যস্ত আছে, আমরা একটুখানি তাড়াহুড়ো, মানে ফার্স্ট ব্যাচে খেয়েই বেরিয়ে যাব, যেহেতু কলকাতায় ফেরার আছে। আর ওদের দুজনকে ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ মিষ্টি। আমি অনেকবার বলেছি, আবার বলছি। তো তোমাদের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে পুরো খালিই দেখছো, কারণ একদম প্রথম, একদম প্রথম ওদের পরেই আমরা চলে এসেছি, জাস্ট ফেরার তাড়া বলে।
ঠিক আছে আবার
হুম। ভুলে গেছি, ভুলে গেছি।
কে হও রিমা?
হুম, আমি রিমার মকর।
রিমার কে হও? কি মকর মানে কি?
মকর মকর মানে সই।
আচ্ছা আচ্ছা, আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর এই যে এদিকে উৎপাত শুরু করে দিয়েছে, মানে যেদিকে যেতে মানা করছে সেদিকেই দৌড়াচ্ছে ও।
ওদিকে যাবে না, ওদিকে যাবে না।
এসে পোজ দিতে দিতে ও তো টায়ার্ড হয়ে গেছে, এখানেই বসে পড়েছে। আর স্বাভাবিক, আজ দিনটা একটু বিরক্ত লাগবেই। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আর চলো ব্লগটা এখানেই এন্ড করছি। জানি এরপরে আর ব্লগ করার সময় পাবো না, কারণ মেয়ে আছে যেহেতু, আর আমাদের ফিরতেও হবে, তাই তাড়াহুড়ো করে ফেরা। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.